MPOভুক্ত শিক্ষক কর্মচারীদের জন্য আসল বহুল প্রতীক্ষিত সুখবর। জুলাই মাসের বেতন ১ আগস্ট হাতে পাওয়া যাবে, বাড়তে পারে বাড়িভাড়া ও চিকিৎসা ভাতা। Pay scale update. ভিডিওটি শুরু করার আগে যে সকল শিক্ষক বা কর্মচারী ভিডিওটি দেখছেন, দয়া করে ভিডিওতে লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার সহকর্মীর কাছে শেয়ার করে দিন। বেতন পাচ্ছেন ১ আগস্টেই, অপেক্ষার অবসান। দীর্ঘ প্রতীক্ষার পর MPOভুক্ত শিক্ষক ও শিক্ষা প্রতিষ্ঠান কর্মীদের জন্য সরকার দিয়েছে বহু প্রত্যাশিত আশ্বাস। জুলাই মাসের বেতন আগামী ১ আগস্ট EFT পদ্ধতিতে সরাসরি সংশ্লিষ্ট শিক্ষক ও কর্মচারীদের ব্যাংক অ্যাকাউন্টে হস্তান্তর করা হবে। এই বিষয়ে শিক্ষা মন্ত্রণালয় এবং মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর মাউশি ইতোমধ্যে সকল আনুষ্ঠানিকতা সম্পন্ন করেছে। অর্থ ছাড়ের এই সিদ্ধান্ত শিক্ষক সমাজের জন্য স্বস্তির বাতাস নিয়ে এসেছে, বিশেষ করে বর্তমান দ্রব্যমূল্যের এই চাপে যখন জীবনযাত্রা কঠিন হয়ে পড়েছে। ভাতা বাড়ছে, পেস্কেল কমিশনের বড় সুপারিশ। MPOভুক্ত শিক্ষক ও কর্মচারীদের জন্য আরও একটি বড় সুখবর অপেক্ষা করছে। সরকারের গঠিত জাতীয় বেতন কমিশন ২০২৫ ইতোমধ্যে ভাতা বৃদ্ধি সংক্রান্ত সুপারিশ চূড়ান্ত করতে যাচ্ছে। বিশেষ করে দুইটি ভাতা নিয়ে জোর আলোচনা চলছে: বাড়িভাড়া ভাতা, চিকিৎসা ভাতা। কমিশনের একাধিক সূত্র জানিয়েছে, MPOভুক্তদের বাস্তব খরচের সাথে সঙ্গতি রেখে বাড়িভাড়া ও চিকিৎসা বাবদ অর্থ বরাদ্দ বাড়ানোর সুপারিশ করা হয়েছে। এই সুপারিশ বাস্তবায়িত হলে ২০২৫ সালের ডিসেম্বর বা ২০২৬ সালের প্রথম দিকেই শিক্ষকরা নতুন হারে ভাতা পেতে শুরু করবেন। জাতীয় পে স্কেল ২০২৫ বড় পরিবর্তন আসছে। জাতীয় পে কমিশনের কাজ চলমান। এই কমিশনের অধীনে সরকার আগামী দিনের জন্য একটি নতুন ও যুগোপযোগী বেতন কাঠামো তৈরি করছে। কমিশনের সুপারিশে যেসব বিষয় অন্তর্ভুক্ত রয়েছে: নতুন বেসিক বেতন স্কেল, ভাতা বৃদ্ধি, বাড়িভাড়া, চিকিৎসা, যাতায়াত, শিক্ষা, উৎসব বোনাস ও ইনক্রিমেন্ট কাঠামো, সরকারি ও MPOভুক্তদের সুবিধার সমন্বয়, পেনশন ও অবসর সুবিধার হালনাগাদ, কর্মজীবনের নিরাপত্তা ও মর্যাদা নিশ্চিত করা। একমাত্র লক্ষ্য, একজন শিক্ষকের জীবন যেন সম্মানজনক ও স্থিতিশীল হয়। কেন এই পরিবর্তন জরুরি? বর্তমানে বাংলাদেশে প্রায় ৫.৫ লাখ শিক্ষক কর্মচারী MPOভুক্ত আছেন। তাদের অধিকাংশই ন্যূনতম বেতনে জীবন চালান, যেখানে বাসা ভাড়া বাড়ছে, ওষুধের দাম বাড়ছে, নিত্যপণ্যের দাম আকাশছোঁয়া। এই বাস্তবতায় ভাতা না বাড়লে শিক্ষক পেশা টিকে থাকাও কঠিন হয়ে পড়বে। এজন্যই এই সিদ্ধান্তগুলো একটি সময়োপযোগী ও মানবিক পদক্ষেপ হিসেবে বিবেচিত হচ্ছে। শিক্ষকদের কণ্ঠে কৃতজ্ঞতা ও প্রত্যাশা। অনেকে বলছেন, আমরা সরকারের এই উদ্যোগকে স্বাগত জানাই। আশা করি কেবল ঘোষণাতেই নয়, দ্রুত বাস্তবায়নও হবে। শিক্ষা জাতির মেরুদণ্ড আর শিক্ষক তার কারিগর। এই স্বীকৃতি কাগজে কলমে নয়, বাস্তবে চাই।
যদি আপনি একজন শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবক বা দেশপ্রেমিক হয়ে থাকেন, তাহলে এই খবর আপনার জন্য গুরুত্বপূর্ণ। ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন আপনার শিক্ষক মণ্ডলীর সাথে, আর সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল নিয়মিত আপডেট পেতে। আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। এই ভাতা বৃদ্ধি কি যথার্থ? আর কি পরিবর্তন আপনি আশা করেন?